বিশালগড়ের নেশার আঁতুড়ঘরে পরিণত জরাজীর্ণ কংগ্রেস ভবনে কিছুদিন পূর্বে একাংশ শাসক দলীয় নেশা কারবারি আগুন লাগিয়ে দেয়। আর সেই আগুনে জেগে উঠল কংগ্রেস। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা অনুগামীদের নিয়ে রবিবার দুপুরে কংগ্রেস ভবন পরিদর্শন করেন। দ্রুত কার্যালয়টি সারাই করে রাজনৈতিক কর্মসূচি চালু করবেন কংগ্রেস আশ্বাস সভাপতি। শাসক দলের কর্মীদের তাণ্ডবে এ কংগ্রেস ভবনটি খুলতে পারছেন না বলে অভিযোগ করলেন সভাপতি। বর্তমানে বিশালগড়ে নিজেদের মধ্যে গোষ্ঠী কোন্দলে জর্জরিত শাসক দল। বিশালগড়ে ঘরের মানুষ বর্তমানে আতঙ্কে রয়েছে। প্রশাসনের সাহায্য নিয়ে বিশালগড়কে সুন্দর এবং স্বাভাবিক করে তোলার প্রতিশ্রুতি দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা। তিনি আরও বলেন, গোটা রাজ্য শাসক দলের মধ্যে গোষ্ঠী কোন্দলে সাধারণ কর্মীরা জর্জরিত, তাদের সেই পাপের শাস্তি বহন করতে হচ্ছে সাধারণ জনগণের। তবে সাধারণ জনগণ গর্জে উঠলে যে সব কিছু সমাধান হবে তা কিন্তু বলাই বাহুল্য। গোটা দেশের জনগণ বুঝতে পারছে বিজেপি নামক দলটি গোটা দেশ থেকে অতি দ্রুত মুছে যাক। মানুষ তার উপযুক্ত জবাব দিবে আগামী ভোটের মাধ্যমে, তাও তিনি অবহিত করেন।
বিগত 18 সালের পর এই অফিস থেকে কোনো দলীয় কার্যসূচি করা সম্ভব হয়ে ওঠে না। বর্তমান শাসক দল এই দলীয় অফিসটি বারে বারে তারা আক্রমণ করে আসবাবপত্র এইগুলি লুটপাট করে নিয়ে গেছে। অগ্নিসংযোগ বেশ কয়েকবার এখানে সংঘটিত হয়েছে। প্রশাসনের নজরে নিলেও এর কোনো নিরাপত্তার বিধান হয়নি, যে কারণে এই কার্যালয়টি আমরা ব্যবহার করতে পারছি না। কিন্তু এটা আমাদের জোট সম্পত্তি, কংগ্রেস দলের দীর্ঘদিনের কার্যালয়। এই কার্যালয়ে অগ্নিসংযোগের মাধ্যমে আবারও এই অঞ্চলের বিরোধী দলের যে কার্যকলাপ, এই কার্যকলাপ প্রতিহত করার একটা প্রচেষ্টা। আমরা বিগত দিনেও এই কার্যালয় থেকে যখন কাজ করি, আমাদের উপর আক্রমণ আসে। খুব সহসাই আমাদের দলীয় কাজকর্ম শুরু করার জন্য যখন আমরা প্রস্তুতি নিচ্ছিলাম, তখন আবার এই কার্যালয়ের উপর অগ্নিসংযোগের মাধ্যমে এই অফিসটি আমাদের এগুলি এখান থেকে যেন এই কাজটাকে প্রতিহত করা যায়, তার জন্য একটা গভীর ষড়যন্ত্র রচিত হয়েছে যে এই কার্যালয় অবিলম্বেই আমাদের এটার কাজ শুরু করতে হবে। এটা অত্যন্ত দুর্ভাগ্য যে এই রাজ্যে বিরোধী দলকে কিভাবে দাবিয়ে রাখা যায়। বিরোধী দলের কাজকর্মের উপর রাজনৈতিক হস্তক্ষেপ হলেও প্রশাসন নীরব দর্শকের ভূমিকায় থাকে। বিশেষ করে এই বিশালগড় অঞ্চল, এটা আজকে বেশ কয়েক বছর ধরেই আমরা লক্ষ্য করছি যে যে কোনো রাজনৈতিক কর্মসূচি করতে গেলে এটাকে বাধার সৃষ্টি করা হয়, প্রতিহত করা হয়। শুধু তাই নয়, এখন বিশালগড় বলা চলে যে একটা অগ্নিগর্ভ রাজনৈতিক অঞ্চল হিসাবে চিহ্নিত। এখানে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব থেকে শুরু করে দলীয় সংঘর্ষে রীতিমতো এই অঞ্চলের মানুষ আতঙ্কিত। তো এই আতঙ্ক দূরীকরণে আমরা প্রশাসনের সাহায্য চাই। প্রশাসনকে আমরা বারে বারে জানাচ্ছি, তারা যেন প্রয়োজনীয় পদক্ষেপ নেন এবং এখান থেকে রাজনৈতিক কর্মকাণ্ড আমরা যেন চালিয়ে যেতে, এর জন্য আমরা সহযোগিতা চাই। আমাদের দলীয় নেতৃত্ব এই বিষয়ে তারা পদক্ষেপ গ্রহণ করতে বদ্ধপরিকর।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.